আজ সোমবার তিরিশে অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালে ষোলোই ডিসেম্বর কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করুন, না পারলে অন্তত একুশ বার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ সোমবার আপনারা চন্দ্রদেবের নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। পূর্ণিমার পরের দিন তাহলে চাঁদের আলো সন্ধেবেলা গায়ে লাগাতে যেন ভুলবেন না। এটিও দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা এবং মানসিক দুশ্চিন্তা থেকে আপনাদেরকে মুক্তি দিতে কিন্তু সক্ষম। আজ আপনারা অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। যদি মানসিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে থাকেন, আপনার মা যদি বেঁচে থাকেন, আজ থেকে শুরু করে একটানা একশো আট দিন প্রতিদিন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন। এটি আপনার মানসিক দুর্বলতা থেকে আপনাদেরকে মুক্তি প্রদান করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজকের দিনটি আপনাদের ক্ষেত্রে খুবই সক্রিয় এবং চট্টপট্ট থাকার দিন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। শরীর মনের পূর্ণ সমর্থনও আপনারা পাবেন। অজানা উৎস থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, যা আপনার জীবনে চলতে থাকা আর্থিক সমস্যা থেকে আপনাদেরকে রিলিফ দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে আপনারা সাধারণ হিসেবে ট্রিট করবার চেষ্টা করুন। বয়স্ক ব্যক্তিবর্গ বা সিনিয়র সিটিজেনদের কাছে আপনার মনের উচ্চ আশাগুলিকে প্রকাশ করুন। তারা কিন্তু সর্বোচ্চভাবে আপনাদেরকে সাহায্য করবে এবং সেখানে আপনি আপনার সফলতার পথে এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধা বা কিছু উপদেশ কিন্তু আপনারা অবশ্যই পেতে চলেছেন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবেন। আজ আপনি আপনার কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি সুন্দরভাবে ডেডলাইন আসার আগে সম্পূর্ণ করতে চলেছেন। আপনার দিকে আসা সুযোগ সুবিধাগুলির সুযোগ গ্রহণ করুন। অবসরকালীন মুহূর্তে নতুন কোনো ক্রিয়াকলাপ করার কথা আপনারা ভাবতেই পারেন, তবে জরুরি কোনো কাজ চলে আসার কারণে সে পরিকল্পনা ভেস্তে যেতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুবই খুব একটা শক্তিশালী থাকছে না।